খাবো।
কি খাবা?
সবাই
চুপা চুপ খাবা? না না, এই আঙ্গুর খাও, আঙ্গুর খাও।
না,
কেন আঙ্গুর খেলে কি হবে?
তাতে খাবে।
আঙ্গুর যাতে পোকা হয়, তাহলে চিপস খাও।
হ্যাঁ, না তাতে খাবে চিপস।
এই যে চিপস খাও, চিপস
তাতে খাবে চিপস।
চিপস খেলেও দাঁতে পোকা হয়।
হ্যাঁ,
আর চুপা চুপ খেলে কি হয়?
বাবু
ভালো হয়, দাঁতে পোকা হয় না?
না।
তাহলে নাও তোমার চুপা চুপ নাও। খুশি?
হ্যাঁ, বাবা দেবে না। মামা বানাও।
রিনাস তুমি কোথায়?
আমার বাঘ।
কোথায় তুমি? আল্লাহ, তুমি এইখানে ঢুকছো, তোমার ভয় করে না?
হ্যাঁ, না না না
বের হও, বের হও, তাড়াতাড়ি বের হও, বের হও, আরে বের হও।
না।
কই লেবু কই?
এটা
ওইটা? আরে সামনে যে একটা কাটা আছে এটা চোখে পড়ে না? এই যে।
ও রিনাস, কি করছো?
হ্যাঁ, আমি
কি করছো? ওরকম দাগাচ্ছ কেন মা? দাগালে কি হয়? ও এরকম করে ওই রুটিতে রং লাগাতে হয়।
হ্যাঁ
বাহ, দেখে দেখে কেমন রং লাগলো, খুব সুন্দর তো।
কি কর
এটা কি করে?
পাঠাই দিছি।
আচ্ছা এটা কি করে? ও এরকম হাতে পড়তে হয়।
হ্যাঁ, পাঠাই দিছি।
আমার হাতে একটু পরিয়ে দাও তো, আব্বুর হাতে পরিয়ে দাও, আব্বুর হাতে পরিয়ে দাও।
না না না
আমি তো পারি না, আমাকে একটু পরিয়ে দিবে? দাও দেখে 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 পারো কিনা। ও বাবা, এটা পরলে কি ব্যথা লাগে?
না না।
ব্যথা লাগে না? রিনাস কোথায় যাচ্ছ তুমি?
হ্যাঁ, উনুনে নিচ্ছে।
জিনিস ধরতে?
হ্যাঁ
অন্যের জিনিস না বলে ধরতে হয় না মা, বুঝেছো?
হ্যাঁ বুঝেছি।
তাহলে রেখে দাও, রেখে দাও, লক্ষ্মী বাচ্চা হয়ে রেখে দাও।
কেউ কেউ
রেখে দিয়েছো?
হ্যাঁ,
রিনাস আজকে লক্ষ্মী মেয়ে, সোনা মেয়ে, ভালো মেয়ে।
রিনাজ দেখো বাবার হাত কেটে গেছে।
আর কেটে কেটে এখনো বিদ্যুৎ করে দেবো, বিদ্যুৎ করে দিচ্ছি, আচ্ছা করে দিচ্ছি। বাবুই দেয় তুমি।
রিনাস পুতুলকে কি করাচ্ছ?
হ্যাঁ, কাটল।
ও আইব্রুতে কাজল দিয়ে দিচ্ছ, আর ঠোঁটে কি দিয়েছো?
হ্যাঁ,
লিপস্টিক।
হ্যাঁ,
ওরে বাবা, তোমার পুতুলকে সাজাচ্ছ কেন?
মামা বাই যাবে তাই জন্য।
ও মামা বাড়ি বেড়াতে যাবে এই জন্য?
হ্যাঁ
বাবা, এই জন্য তুমি সাজিয়ে দিচ্ছ।
হ্যাঁ, আইসক্রিম খাবে।
আইসক্রিমও খাবে বাইরে যে।
হ্যাঁ।